দু হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় দেশে প্রতিদিন তেইশ জন করে নিহত হয়েছেন। বছরব্যাপী এই সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার পাঁচশত তেতাল্লিশ জনে। সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেছে যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটি জানায়, এবছরও দুর্ঘটনায় আক্রান্ত যানবাহনের শীর্ষে রয়েছে মোটরসাইকেল। গেল বছর শুধু মোটরসাইকেল দুর্ঘটনাতেই প্রাণ গেছে দু হাজার পাঁচশো সত্তর জনের। দুর্ঘটনা কমাতে এখনই কার্যকর পদক্ষেপ না নিলে মৃত্যুর মিছিল দীর্ঘ হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সড়ক দুর্ঘটনায় স্বজন হারানোর এমন কান্না আমাদের কাছে নিয়মিত। এই চিত্র যারা দেখছেন তাদের কাছে মৃতদেহ হয়তো একটি সংখ্যা মাত্র। তবে সড়কে বেপরোয়া আচরণের কারণে যারা ভুক্তভোগী তাদের পরিবারই এর যন্ত্রণা টের পান। যাত্রী কল্যাণ সমিতির হিসেবে দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনা ঘটেছে ছয় হাজার তিনশত উনষাটটি। এতে নিহত হয়েছেন আট হাজার পাঁচশত তেতাল্লিশ জন আর আহতের সংখ্যা বারো হাজার ছয়শোর বেশি।
তাদের দায়িত্ব সম্পর্কে
সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, দুর্ঘটনায় আহত এবং নিহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। শুধুমাত্র গণমাধ্যমের তথ্য বিশ্লেষণ করেই তারা এমন চিত্র তৈরি করেছেন।
আমরা সরকারকে বলতে চাই, সড়ক দুর্ঘটনা প্রকৌশলগত ত্রুটির কারণে ঘটে থাকে, সমাধানও প্রকৌশলগত হওয়া জরুরি। বিগত আওয়ামী লীগ সরকার বিরোধী দল দমনের ভাষায় রাজনৈতিক বক্তব্য দিয়ে সড়ক দুর্ঘটনা কমানোর চেষ্টা করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, সড়ক দুর্ঘটনা ভয়াবহ ছোবল থেকে দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান।
রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায়, দুর্ঘটনায় আক্রান্ত যানবাহনের মাঝে ব্যাটারি রিকশা, বাস ও ট্রাক অন্যতম। দুই হাজার তেইশ সালের হিসেবে দুই হাজার চব্বিশ সালে মোট মোট দুর্ঘটনা দেড় শতাংশ বৃদ্ধি পেয়েছে। মোট দুর্ঘটনার অর্ধেকের বেশি ঘটেছে বাস, ট্রাক ও লরি চাপায়। আঞ্চলিক সড়কে এই ঘটনা ঘটেছে অটোরিকশা ও মোটরসাইকেল চাপায়। বরাবরের মতোই দুই হাজার চব্বিশ সালেও মোট দুর্ঘটনার প্রায় সাঁইত্রিশ শতাংশ ভুক্তভোগী মোটরসাইকেল আরোহী, যার ফলে নিহত হয়েছে আড়াই হাজারের বেশি মানুষ।
কেবল সংখ্যা মনে হয়, এগুলা কিন্তু
দুর্ঘটনার এই সংখ্যাকে গুরুত্ব না দিলে আগামীতে সড়কে মৃত্যুর মিছিল আরও বাড়বে বলে শঙ্কা বিশেষজ্ঞদের।
টোটাল ছয় মাসের এই সরকারের একটা ক্যাওস। প্রেস সেক্রেটারি বলেছেন নব্বই ভাগ সফল হয়েছে, আমি তো বলি এটা জিরো সফল। এই তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে এই পরিবহন সেক্টরে, জীবনযাত্রার মান উন্নয়নে, জিনিসের দ্রব্যমূল্যের জায়গাতে এবং আইন শৃঙ্খলার দিক থেকে একশোর মধ্যে শূন্য নাম্বার, আমি মাস্টার নাম্বার দিতে পছন্দ করি, শূন্য নাম্বারও তো পাচ্ছে না তারা।
সড়ক ছাড়াও দুই হাজার চব্বিশ সালে রেল ও নৌ দুর্ঘটনায় নিহত হয়েছে ছয়শত চুরানব্বই জন।
এই নতুন বছরে আমরা এভাবে আর সড়ক দুর্ঘটনার এত
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.
সংবাদ আইন ও সালিশ।